বাড়ির লোকজনরা দাম তেল গোটা গায়ে মেখে চেপচেপে করে যেত। এই মাগনিগন্ডার বাজারে সর্ষের তেল অনেকে চোখেও দেখেনি দিনের পর দিন। তারপরে মাটির ঘরের দেওয়ালে বড় গর্ত করে শীত কেটে ঘরে ঢুকতো, তবে গিয়ে চুরি করত। সে চুরি করতে গিয়ে আবার যদি কেউ ধরা পড়ে যেত তাহলে তো থামে বেঁধে গায়ের লোক পেটাতো। এখন সব চোরগুলো বলেছে রাতে জাগবো না, গায়ে সর্ষের তেল মাখবো না, আর কে রিস্ক নিয়ে অত কষ্ট করে লোকের বাড়িতে শীত দিতে যাবে। তখন চোরেরা সবাই মিলে বলেছে যে তাহলে কি করবে? বললো তৃণমূল করবো, দিনের বেলাতেই চুরি করা যায়, এখানকার পৌরসভাতেও চলছে। একটা পৌরসভা বলুন মানুষের ভোটে লুট করে জিতে গেল, মানে বেলা তিনটের পর শ্মশান ঘাট থেকে কবরস্থান থেকে সবাই চলে আসে ভোট দিতে, এদের কেউ বাদ যায় না। তারপরে সেই পৌরসভার ভোটটাই জিতলো। তারপরে গোপাল বাবু হবেন নাকি বিশ্বজিৎ বাবু হবেন, তাই তো? এখন গোপালে আর বিশুতে বিরাট লড়াই, লড়াই না? এ লড়াইয়ে ক্ষতি হচ্ছে বনগাঁ। আমরা গায়ে থাকি, গোয়াল ঘরে সন্ধ্যাবেলায় গরু বাছুর একসঙ্গে বাঁধা থাকে, তারপরে ষাঁড় ঢুকে যায়। আর গোয়াল ঘরে যখন একাধিক ষাঁড় একসঙ্গে ঢুকে যায় তখন তারা মারামারি করে, আর মারামারি করে যখন বেরিয়ে আসে তখন দেখে বাছুরের ঠ্যাং ভেঙে গেছে। এখন এই ষাঁড়গুলো বনগাঁ পৌরসভাতে মারামারি করছে, গোটা বনগাঁর বাছুরদের পা ভেঙে যাচ্ছে। আমাদেরকে এই লুটের বিরুদ্ধেই লড়তে হচ্ছে। এই তৃণমূলকে টাইট দিতে গেছিল, এরা বলেছিল যে ইস তৃণমূল নেই চলেগা, কেউ কেউ কে এরা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের তোয়াজ করছে। পশ্চিমবঙ্গে রাজনীতি ছিল না, পশ্চিমবঙ্গে এই রাজনীতিও ছিল না, দিনে তৃণমূল আছে বিজেপি। পশ্চিমবঙ্গে এই রাজনীতিও ছিল না যে চক্ষু লজ্জা থাকবে না, বাচ্চাদের মিড ডে মিল চুরি করে নিয়ে তারপরে বেলে বেরিয়ে এসে পার্টি অফিসে বসে প্রেস ডেকে সে নিজের ইন্টারভিউ দেবে। লাজ লজ্জার মাথা খেয়ে নিয়েছে। তাই এদেরকে টাইট দিতে গিয়ে কিছু বিজেপির ঝান্ডা আমাদের সাধারণ ঘরের মা বোনেরা মানুষেরা কাঁধে তুলে নিয়েছিলেন। সেলিমদা বলেছেন मुसलमानों का हिमायतगार बनती फिरती है Mamata Banerjee, उसका वाकफ के बारे में, उसका ओबीसी के बारे में, उसका अनएडेड मदरसे के बारे में, তার আটশো কোটি টাকার এই মাইনরিটি ডেভেলপমেন্টের বিষয়ে এই গোটা একটা সম্প্রদায়কে এমন ভাবে এরা রাস্তাতে হাজির করলো যে গোটা পশ্চিমবঙ্গে ধর্মে ধর্মে, ভাষায় ভাষায়, সম্প্রদায়ে সম্প্রদায়ে মানুষের মধ্যে ঝামেলা লেগে যাবার উপক্রম হয়েছে বলেছে। আমি জিজ্ঞেস করতে চাইছি এই তৃণমূলকে कौन सा बीजेपी टाइट देगा? आप लोग बोलिए। पूरा भारतवर्ष में নব্বই হাজার সরকারি স্কুল বন্ধ করে দিয়েছে, আর তার মধ্যে পঞ্চান্ন হাজার শুধুমাত্র ইউপিতে আর এমপিতে, মানে উত্তরপ্রদেশে আর মধ্যপ্রদেশে। কাদের সরকার চলছে? ডবল ইঞ্জিন ওয়ালা সরকার চলছে উত্তরপ্রদেশে আর মধ্যপ্রদেশে। এরা এসে পশ্চিমবঙ্গে বলবে যে Mamata Banerjee র আট হাজার যে স্কুলের গেটে তালা দিয়ে দিয়েছে সেই তালা এরা খুলবে? আরে जिसका खुद का घर शीशे का हो वो दूसरों का घर कभी भी पत्थर नहीं फेंकते, কখনো করে না। এই বিজেপির যারা কর্মীরা আছে তাদেরকে জিজ্ঞেস করছি, লাল ঝান্ডা একশো দিনের কাজের গ্যারেন্টি এক দিল্লির সরকারের কাছে লড়ে আদায় করেছিল। কালকে পার্লামেন্টে বিজেপির পার্টিটা এই একশো দিনের কাজকে বাতিল করার জন্য বিল পেশ করে দিয়েছিল। মানুষের সরকার, যুবদের। প্রত্যেক দিন এই ভারতবর্ষে শুধুমাত্র রেলে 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 সাতষট্টি লক্ষ লিটার ডিজেলের প্রয়োজন হয় প্রতিদিন। এই ভারতবর্ষে ভারত সরকারের সাতষট্টি লক্ষ লিটার ডিজেলের প্রয়োজন হয়। প্রথমে এই ডিজেলের সরবরাহের বরাত পেত এই ভারতের সরকারি কোম্পানি ভারত পেট্রোলিয়াম, और आज मोदी जी और अमित शाह अपने दोस्त का कंपनी रिलायंस को दे दिया है, रिलायंस डीजल आजकल प्रतिदिन डीजल সরবরাহ করছে। और इसको वो लोग बोल रहे हैं कि देशभक्ति, ऐसे देशभक्ति के खिलाफ अगर लड़ना देशद्रोही है तो লাল ঝান্ডা দেশের জন্য আর রিলায়েন্সের বিরুদ্ধে আর এই ভারতের পক্ষে, সংবিধানের পক্ষে তার জন্য লড়ছে। কিন্তু প্রশ্ন আমাদের এই বিজেপির কর্মীদের কাছে, তৃণমূলকে টাইট দিতে গেছিলে, গোটা ভারতবর্ষের সাধারণ মেহনতি মানুষকে তোমরা টাইট দিয়ে দিচ্ছ, নিজেরা আতাত করে চলছো। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এ বাংলাকে বাঁচানো মানে এ বাংলার সম্পদকে বাঁচানো, এ বাংলাকে বাঁচানো মানে এ বাংলার স্কুলকে বাঁচানো, এ বাংলাকে বাঁচানো মানে এ বাংলার বেকার যুবদেরকে বাঁচানো, এ বাংলাকে বাঁচানো মানে বরুণ বিশ্বাসের প্রতি শ্রদ্ধা জানানো, এ বাংলাকে বাঁচানো মানে কামদুনিতে যে মেয়েটা ঠ্যাং চিড়ে ওরা মেরে দিয়েছিল আর তাদেরকে এরা সেভ করেছিল, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এ বাংলাকে বাঁচানো মানে আরজি করে নাটাগড়ের যে ডাক্তার মেয়েটিকে হসপিটালের ভেতরে এরা রেপ করে খুন করে দিয়েছে, আর এই তৃণমূল বিজেপি মিলে তার মাথায় ছাতা ধরেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তাই এই বাংলাকে বাঁচাতে আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে। আপনাদের সবাইকে রাস্তায় নামার আবেদন করে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।